পি নূর, নুরুল হক নূর, উনি একজন লিডার, বাংলাদেশের একজন বিখ্যাত লিডার নাকি? উনি একজন বাংলাদেশের কি বলে খুব দামি একজন ইয়ংস্টার লিডার। ওনার এখন আবার দেখা যাচ্ছে যে উনি লিডার হিসেবে তেমন একটা গুরুত্বপূর্ণ না, এরকমটাই আমরা এখন দেখতে পাই বিভিন্ন মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন জায়গায় ঘুরে দেখা যায় যে নুরুল হক নূর আসলে লিডার হওয়ার যোগ্যতা রাখে না। মানে তারা যে ধরনের কথাবার্তা আসতেছে, নভেম্বর সতর্কতা সমাবেশ হয় গতকালকে, সেখান থেকে অনেক ধরনের মন্তব্য আমরা দেখতে পাই নুরুল হক নূরের বিরুদ্ধে। এবং আরেকজন ব্যক্তি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতা আবু তৈয়ব হাবিলদার। আবু তৈয়ব হাবিলদার উনি দেখলাম মোটামুটি খেপা, ভালো মাপের খেপা উনি ভিপি নূরের বিরুদ্ধে। যে ভিপি নূর হচ্ছে ওনার কথা অনুযায়ী, ওনার তথ্য অনুযায়ী ভিপি নূর হচ্ছে চোর, বাটপার, চিটার, ধান্দাবাজ, অর্থলোভী। উনি হচ্ছেন ওনার ভিপি নূরকে রুম দিয়ে দেয়, ভাড়া রুম, অফিস করার জন্য দুইটা রুম ভাড়া করে দেয়। সেই দুই রুমে আঠারো সালের কথা বলতেছেন, আঠারো সাল থেকে এ পর্যন্ত সে রুমের ভাড়া দেয় নাই, এক টাকাও ভাড়া পরিশোধ করেন নাই, রুমের ভাড়া এক টাকাও পরিশোধ করেন নাই। এবং আঠারো সাল থেকে এই পর্যন্ত যে টাকাগুলো আসে ওনার অ্যাকাউন্টে, উনি আবার সঙ্গে রাশেদ খানকে অ্যাড করছেন যে ভিপি নূর এবং রাশেদ খান তাদের বিকাশ, অনেকে বিকাশ নূর বলে, হয়তো বা এই কারণে বিকাশ নূর বলে, তো এই যে বিকাশ, ওনাদের বিকাশে প্রতিদিন এমন কোনো দিন নাই যেদিন লক্ষ টাকা না আসেন। বিদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন সমাজ, বিভিন্ন সুশীল সমাজের লোক, ভদ্রলোক, ব্যবসায়ী, চাকরিজীবী, বিভিন্ন জায়গা থেকে ভিপি নূরের, রাশেদ খানের তাদের মোবাইলের বিকাশে লক্ষ লক্ষ টাকার উপরে আসে। কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত সেই টাকা কোন খাতে ব্যয় করেন, কোথায় ব্যয় করেন, কিভাবে টাকাগুলা যাচ্ছে, কোথায় হারিয়ে যাচ্ছে, সেই কোনো খবর, কোনো তথ্য, কোনো হিসাব ভিপি নূর আজ অব্দি দেন নাই। টাকাই হচ্ছে রাজনীতির মূল মন্ত্র। টাকা, টাকা কি? টাকাই হচ্ছে রাজনীতির মূল মন্ত্র। এই ধরনের চিন্তা ভাবনা ঢুকে গেছে আহ কার মনের ভিতরে? ভিপি নূরের ভিতরে। ভিপি নূরের মনের ভিতরে টাকাই হচ্ছে রাজনীতির মূল মন্ত্র। এই ধরনের চিন্তা ভাবনা তাদের ভিতরে ঢুকে গেছে, লোভ তাদের ভিতরে ঢুকে গেছে। এই জন্য সে সর্বদাই ধান্দা করে কিভাবে টাকা উপার্জন করা যায়।
কিভাবে টাকা উপার্জন করা যায় সেই ধান্দায় সে আছে। কোনো রাজনৈতিক কোনো আলোচনা নাই, রাজনৈতিক মানে আহ কি বলে মহড়া, যে প্রোগ্রাম, ট্রেনিং, এই ধরনের কোনো কিছুই সেখানে হয় না। সেখানে সবই হয় শুধু টাকার ধান্দা, কিভাবে টাকা উপার্জন করা যায়, কিভাবে টাকা বৃদ্ধি করা যায়, কিভাবে বড় হওয়া যাবে, সেই ধান্দাই ভিপি নূরের ভিতরে থাকে। এই কথাগুলো আমরা জানতে পারি সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা আবু তৈয়ব হাবিলদারের মাধ্যমে। তো এখন যাই হোক, উনি আবু তৈয়ব হাবিলদার ছাড়াও আরো অনেক লোককে আমরা দেখি এখন ভিপি নূরের বিরুদ্ধে খেপেছেন। তা আমার মনে হয় ভিপি নূর এভাবে করলে রাজপথে বেশি দিন টিকতে পারবে না। তার উচিত সাবধান হয়ে যাওয়া। যে ধরনের সমালোচনাগুলো আসছে সেই সমালোচনাগুলোকে কি বলে সমাধান করা, সেই সমালোচনাকে সমাধান করা এবং সমাধান করে সেই অনুযায়ী ভদ্রভাবে সুষ্ঠুভাবে কাজ করা। যদি তার স্বপ্ন প্রধানমন্ত্রী হইতে পারে, তা তো স্বপ্ন প্রধানমন্ত্রী হওয়ার, তার স্বপ্ন আছে প্রধানমন্ত্রী হওয়ার, যদি সেটা হইতে চায় তাহলে অবশ্যই সাবধান হতে হবে।